আজকে যে আপনাদের রান্নাটা দেখাবো, পেঁয়াজ কলি তিল দিয়ে তরকারি। এটা এবার কেটে নেব। এই যে পেঁয়াজগুলো সব তুলে ফেলি জমি থেকে, তুলে নিয়ে বাড়ি চলে যাই, নিয়ে যে রান্না হবে। যে এই যে পেঁয়াজগুলো সব নিয়ে চলে এসেছি মাঠ থেকে। দেখুন কেমন সুন্দর পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ হয়েছে। হ্যাঁ, কালকে যে পেঁয়াজগুলো তুলে এনেছি তার থেকে অনেকগুলো কলি বেরিয়েছে। এই পেঁয়াজের কলিগুলো তরকারি করে কেটে নিচ্ছি, এইভাবে কেটে নেব। তিল দিয়ে ভালো লাগে খেতে। তিল দিয়ে শুকনো শুকনো করে করব, ভালো লাগবে খেতে। একটা আলু দেব, ওই জন্য কেটে নিচ্ছি, চৌকো চৌকো করে কেটে নেব। এরকমভাবে কেটে নেব ছোটো ছোটো করে। আনা পেঁয়াজ একটা দেবো এর মধ্যে, কি বড় পেঁয়াজটা, বেশ ভালো। এই পেঁয়াজগুলো খেতেও ভালো, মিষ্টি পেঁয়াজগুলো খুব ভালো লাগে খেতে। শুধু মুড়ি বা ভাত দিয়ে কাঁচা ভালো লাগে খেতে। লম্বা লম্বা পেঁয়াজ কলিটা যে তরকারি করবো, তিলটা বেটে নিচ্ছি একটু, অল্প একটু আদা দেব, এটাকে বেটে নেব।
পেঁয়াজ কলিগুলো একটু হালকা সেদ্ধ করে নেব, সেদ্ধ করে নিয়ে আর তারপরে রান্না করবো। একটু লবণ দিই, চাপা দিয়ে দিই। এবার এগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার জলটা ঝেড়ে নিচ্ছি। কলিগুলো ভেজে নেব একটু। তেলটা হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো পুরো ভেজে নেব পেঁয়াজ কলিগুলো। এবার ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে রেখে দিচ্ছি। আলুটা একটু ভাজবো এবার, অল্প তেল দিয়ে একটু আলুটা ভেজে নেব। ভেজে নিয়ে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। হালকা ভাজা হয়ে গেছে, একটু জল দিয়ে দিচ্ছি। এতে একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দেবো, আর একটু লঙ্কা দেবো একটু, দিয়ে চাপা দেবো। তিলটা ভাজবো, তার জন্য তেল দিচ্ছি কড়ায়, পেঁয়াজটা আগে ভেজে নেব। এতে পাঁচ ফোড়ন দেবো একটু। এটা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তিলটা দেবো। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার তিল বাটাটা দিয়ে দেবো। ভেজে রাখা পেঁয়াজ কলি আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার তিলটা তো হয়ে গেছে, এবার এটা নেড়ে চেড়ে একটু নাড়িয়ে নেবো ভাজা ভাজা মতো করে। এবার এই পেঁয়াজ কলিটা আলুটা ভাজা হয়ে গেছে তিল দিয়ে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
তরকারিটা দেখছেন, এই তরকারিটা ভাত দিয়ে রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। আর এতে বেশি কিছু মশলা লাগে না, যেমন একটু অল্প আদা দিয়েছি, দিলেও হয় না দিলেও হয়। তিল দিয়ে করেছি শুধু, হলুদ লঙ্কা তিল তেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।